স্বাগতম আমার ইউটিউব চ্যানেল shikhar progoti coaching center। এখানে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন আপডেট নতুন ভিডিও তাড়াতাড়ি পৌঁছে যায় তোমার কাছে। আমাদের shikhar progoti coaching সেন্টারের পক্ষ থেকে প্রত্যেকটি 2022 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেককেই কলকাতা রাজপথে আসুন, কারণ এতগুলো আন্দোলন করার পরেও সরকারের কোনো হেলদোল নেই। এই বছর যদি নোটিফিকেশন না আসে তাহলে এই নিয়োগ আর সম্ভব নয়। তাই তোমরা বাড়িতে বসে না থেকে অবশ্যই রাজপথে আসুন। এবার শেষ কামড়টা দিতে হবে। স্বাধীনতা বাড়িতে বসে পাওয়া যায় না, স্বাধীনতাকে ছিনিয়ে আনতে হয়। তাই 22 টেট প্রত্যেকটা টেট পাস পরীক্ষার্থীদের উচিত তাদের নোটিফিকেশনটা ছিনিয়ে আনা। কারণ বোর্ড এর আগের আন্দোলনে বলেছিল যে আমরা খুব তাড়াতাড়ি নোটিশটা আনতে যাচ্ছি, মানে দুদিন পর, কিন্তু বোর্ডের যেটা নোটিশ আজ অবধি কিন্তু এলো না। তার মানে তারা যেটা বলে থাকেন সেটা কিন্তু করে না। তাই প্রত্যেকটা 22 টেটের উচিত, 22 টেট পাস দের উচিত যে রাজপথে এসে একটা বড় আন্দোলন করা, যাতে সরকার এবার যেন আর মুখ বুজে না থাকতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা নতুন আসবে চ্যানেলে তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে নিজের মতামত জানাবে। এবং আমি আবারও বলছি, অনুরোধ করে বলছি, 2022 যারা বাড়িতে বসে আছেন ভাববেন যে যারা গেছে তারাই যাক, কিন্তু এরকম করবেন না, কারণ যত জমায়েত বেশি হবে আন্দোলন ততটা সফল হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।